Chilkigarh রাজপরিবার ঘুরে আমরা আজকে যাব চিল্কিগড় রাজপরিবারের পরে ডুলুং নদী পেরিয়ে কনক দুর্গা মন্দির।
বাংলার পর্যটন মানচিত্রে ক্রমশ জনপ্রিয় হয়ে উঠেছে ঝাড়গ্রাম। প্রকৃতির মনোমোহী রূপের পাশাপাশি ঝাড়গ্রাম পর্যটনের অন্যতম আকর্ষণ যে দেবী কনক দুর্গা, তা নির্দ্বিধায় বলা যায়। কনক দুর্গা কেবল জাগ্রত দেবী নন, বহু ইতিহাসের ঐতিহ্য সংস্কৃতির অন্যতম প্রতীক। কনক দুর্গাকে কেন্দ্র করে প্রচলিত রয়েছে বহু মিথ। স্থানীয় এলাকায় কান পাতলে তা কম বেশি আভাস পাওয়া যায়। আর এসব শোনার পরেই মনে কনক দুর্গা মন্দির দর্শনের ইচ্ছা জেগেছিল। তবে বেলপাহাড়ি যাওয়ার পথে চিল্কিগড় ও কনক দুর্গা মন্দির দেখে নিলাম। লোধাশুলির দিক থেকে ঝাড়গ্রাম শহরে প্রবেশের কিছুটা আগে দুবরাজপুর মোড়ের মোড় থেকে বাম দিকে চলে গেলেই কনক দুর্গা মন্দির। দুপাশে মহুয়া শালের জঙ্গল, নীরব পরিবেশ, সাথে কনক দুর্গা মন্দিরের প্রবেশপথ। তবে মন্দির প্রবেশপথ প্রবেশদ্বার থেকে গর্ভগৃহের দূরত্ব প্রায় পাঁচশো মিটার। স্বল্প মূল্যের টিকিট কেটে কনক অরণ্যের ছায়াঘেরা ঘন রোমাঞ্চকর জঙ্গল পথ দিয়ে এগিয়ে চলা। দুপাশে জঙ্গল আর গা ছমছম করা নিস্তব্ধতা, তারই মাঝে দেবী দর্শনের লক্ষ্যে এগিয়ে চলা। প্রায় তেষট্টি একর ঘন জঙ্গলের মধ্যে রয়েছে কয়েকশো প্রজাতির বৃক্ষ ও গুল্ম বৃক্ষ ও লতা জাতীয় গুল্ম। এখানে রয়েছে বহু মূল্যবান প্রজাতির ঔষধি গাছ। কনক অরণ্য যে প্রাকৃতিক জীববৈচিত্র্যের বিপুল সম্ভার, তা বলাই যেতে পারে। এইসব দেখতে দেখতে মন্দির চত্বরে হাজির হওয়া যায়।
নতুন মন্দিরের গর্ভগৃহে অষ্টধাতুর তৈরি চতুর্ভুজা ত্রিনয়নী কনক দুর্গা নিজ মহিমায় বিরাজমান। মন্দিরের পাশ দিয়ে ছান্দিক গতিতে কুলকুল শব্দে বয়ে চলেছে পাহাড়ি নদী ডুলুং। মন্দির চত্বরে বানরদের উপস্থিতি বেশ চোখে পড়ার মতো। বর্তমান মন্দিরের পাশে কালের সাক্ষী হয়ে ভগ্নপ্রায় অবস্থায় পড়ে রয়েছে পোড়ামাটির তৈরি সুপ্রাচীন মন্দিরটি। মন্দিরের কারুকার্যতা দেয়াল ভেদ করে মাথা তুলে দাঁড়িয়ে আছে বট অশ্বত্থ গাছ। ইতিহাস ঘেঁটে জানা যাবে, প্রায় সাড়ে পাঁচশো বছর পূর্বে চিল্কিগড়ের ব্রাহ্মণ রাজা বিশ্বরূপ ত্রিপাঠীর আমলে মন্দিরটি তৈরি হয়। ত্রিপাঠী বিষ্ণু উপাসক ছিলেন, তাই এই মন্দির নির্মাণ করা হয় বলে মনে করা হয়। পোড়া ইট, পোড়া টালি, চুন সুরকি দিয়ে তৈরি এই সুপ্রাচীন মন্দিরের দেওয়াল জুড়ে অজস্র শিল্পকর্মের নিদর্শন। মন্দিরটিতে উড়িষ্যার সাথে উত্তর ভারতীয় শৈলের সংমিশ্রণ রয়েছে বলে মনে করা হয়। বিশিষ্ট গবেষক মৃণালকান্তি শতপথী তার দেবী কনক দুর্গা ইতিহাস লোকবিশ্বাস শীর্ষক বইয়ের লিখেছেন, আনুমানিক চোদ্দোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে এই মন্দিরটি তৈরি হয়েছিল। যদিও কালের নিয়মে সুপ্রাচীন মন্দির আজ জীর্ণ। জানা যায়, চিল্কিগড়ের সামন্ত রাজা গোপীনাথ মত্তগজ সিংহের এক রাতে দেবী মহামায়ার স্বপ্নাদেশ পান। সেই রাতেই তার দুজন ব্যক্তি দেবীর স্বপ্নাদেশ পান। দুজনের মধ্যে একজন শিল্পী যোগেন্দ্রনাথ কামিল্লা, অপরজন ব্রাহ্মণ রামচন্দ্র ষড়ঙ্গী। দেবীর স্বপ্নাদেশ পেয়ে রাজা গোপীনাথ সতেরোশো উনপঞ্চাশ সালে কনক দুর্গা বিগ্রহ প্রতিষ্ঠা করেন। আশ্বিন মাসের শুক্লা সপ্তমী তিথিতে দেবীর প্রতিষ্ঠা হয়েছিল।
পুরনো মন্দিরটি বড় মহল নামে পরিচিতি লাভ করে। শোনা যায় পরবর্তী সময় কমলাকান্ত নামক এক রাজার মন্দিরের স্থানান্তরের উদ্যোগী হন। নীল শাড়ি পরা পরিহিত কনক দেবী তাকে মন্দির না সরানোর স্বপ্নাদেশ দেন। জানা যায় সেদিনের পর রাজা ও রাজপরিবারের কোনো সদস্যই নীল শাড়ি পরে না। পুরনো মন্দিরটি জীর্ণ হয়ে পড়লে উনিশশো সাঁইত্রিশ সালে সেই জায়গায় বর্তমান মন্দির তৈরি হয়। তবে দেবী এক জায়গাতেই অধিষ্ঠিত আছেন। চিল্কিগড়ের রাজাদের কুলদেবী শুধু ঝাড়গ্রাম নয়, পশ্চিমাঞ্চলের বিস্তীর্ণ এলাকার মানুষের কাছে অত্যন্ত জাগ্রত দেবী হিসাবে পরিগণিত হন। জনশ্রুতি ও এলাকাটি এক সময় খরাপ্রবণ ছিল। এর জেরে দীর্ঘদিন মানুষ কার্যত অনাহারে দিন কাটাচ্ছিল।
Unlimited royalty-free music for videos and media projects.
হঠাৎ এক অলৌকিক ঘটনার সাক্ষী থাকলো মানুষ। হঠাৎ আকাশ জুড়ে মেঘের উপস্থিতি, ভারী বর্ষণ, বৃষ্টিতে কোনো প্রাণহানি তো হলোই না, উপরন্তু আবার মাঠ শস্য শ্যামল হয়ে উঠল। এক প্রাণবন্ত ব্যক্তি এই সমগ্র ঘটনাটিকে দেবী মায়ের আশীর্বাদ বলে বর্ণনা করলেন। তারপরে বটগাছের তলায় ছোট্ট মন্দির নির্মাণ করে শুরু হলো মাতৃ আরাধনা। এই রকমই একাধিক কথ্য প্রচলিত আছে। শোনা যায় গভীর রাতে পুজো শেষ করে এই গভীর অরণ্য দিয়ে একা একা বাড়ি ফিরতে ভয় পেতেন পুরোহিত। দেবী এক্ষেত্রে ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হয়ে অভয়দান করেছিলেন। তবে শর্ত ছিল একটাই, যাত্রাপথে পেছন ফিরে তাকানো যাবে না। পুরোহিত রাতের পর রাত অভয় অভয়হীনভাবে গভীর জঙ্গল পথে যাতায়াত করতেন। এইভাবে দেবীর মহিমার কথা দিকে দিকে ছড়িয়ে পড়ে। এইভাবে দেবী কনক দুর্গার প্রতি মানুষের বিশ্বাস বাড়তেই থাকে।
Unlimited royalty-free music for videos and media projects.
মন্দিরের সামনে আটচালা রয়েছে বলিকাঠ। কথিত আছে একসময় জঙ্গলে অষ্টমীর গভীর রাতে নরবলি হতো। যদিও ব্রাহ্মণ সন্তান কিংবা প্রজাদের মধ্যে কাউকে বলি দেওয়া হতো না। বলির পাত্র নিজেই নাকি চিল্কিগড়ের গভীর জঙ্গলে অষ্টমীর রাতে এসে হাজির হতেন। বলি দিয়ে ধড় ও নরমুণ্ড জঙ্গলের একটি পাতাল কুয়াতে ফেলে দেওয়া হতো। এবার নাকি কোনো কারণে এক ব্রাহ্মণ সন্তানকে নরবলির জন্য এসে হাজির হয়েছিল। সেই থেকে চিরতরে এই প্রথা বন্ধ হয়ে যায়। তবে এখানে পূজায় ছাগ বলির রীতি প্রচলিত আছে।
অষ্টমীর নিশি পূজার অংশ নেন শুধুমাত্র রাজপরিবারের সদস্যরাই। মানুষের বিশ্বাস, নবমীর ভোগ রান্না করেন স্বয়ং দেবী। অষ্টমীর রাতে পাঁঠা বলি দিয়ে সেই মাংসে নুন মশলা, গায়ে ঘি মাখিয়ে একটি বিশাল নতুন হাঁড়িতে ভরে তার মুখ বেঁধে দেন পুরোহিত। হাঁড়ির গায়ে মন্ত্র লিখে ভোগ রান্নার ঘরে কাঠকয়লার আঁচে চাপিয়ে দেন তিনি।
Unlimited royalty-free music for video and media projects.
পিতলের খুন্তি হাঁড়ির ওপর আড়াআড়িভাবে রেখে বীজ মন্ত্র জপে পুরোহিত সেই ঘরের দরজায় তালা লাগিয়ে দেন। নবমীর তিথিতে ঘরের তালা খুলে সেই ভোগ বিতরণ করা হয়। এটি বিরাম ভোগ নামে পরিচিত। রাজা গোপীনাথ সিংহের পাটরানী গোবিন্দমণির হাত ধরে এখানে বিরাম ভোগ চালু হয়েছিল বলে জানা যায়।
Pocket dot com.
কালের নিয়মে বিস্তৃতির অতলে হারিয়ে গিয়েছে রাজতন্ত্র কিংবা রাজা, কিন্তু চিল্কিগড়ের কনক দুর্গা মন্দির প্রাচীন ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির এক মিলনক্ষেত্র হিসাবে তার সুনাম আজও অক্ষুণ্ণ রেখেছে। আর এইভাবে শত বছর ধরে বেঁচে সজীব থাকুক বাংলার ঐতিহ্য, লোকসংস্কৃতি ও ইতিহাস।
Unlimited royalty-free music for video The Media Project.
এই মন্দির, এই মন্দিরের পরিবেশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করুন ও ভিডিওতে লাইক কমেন্ট দিন।